তাহলে Tag Question মানেই হচ্ছে, Tag কোশ্চেনের অর্থ আমরা একটু আগে দেখেছি যে যে প্রশ্নগুলো সচরাচর কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের পেছনে যুক্ত হয়, সেটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের পেছনেও হতে পারে অথবা নেগেটিভ সেন্টেন্সের পেছনেও হতে পারে। ওই অতটুকু প্রশ্নের উত্তর আমরা তার বাম দিকে যে বাক্যগুলো দেওয়া আছে ঠিক তার মধ্যে আমরা খুঁজে পাবো। তো যাই হোক, এই Tag Question শব্দের অর্থ অথবা Tag Question কি এটা বলতে গেলে আমরা বলবো জুড়ে দেয়া প্রশ্নগুলোই হচ্ছে Tag Question. এবার আমরা চলে যাব যে Tag কোশ্চেনের প্রয়োজনীয়তাটা কি। আসলে পৃথিবীর প্রত্যেকটা জিনিসেরই একটা না একটা প্রয়োজনীয়তা আছে। আমি পৃথিবীতে একজন মানুষ, আমার দ্বারা হয়তোবা কোনো একটা কাজ হতে পারে, সেটা কোনো খারাপ কাজ হতে পারে, কোনো ভালো কাজ হতে পারে। মানুষ হিসেবে নিশ্চয়ই দায়িত্ব থাকবে কোনো একটা ভালো কাজ করা। তো এটাই ধরো আমার একটা প্রয়োজনীয়তা, এই উদ্দেশ্যে বিধাতা আমাকে পাঠিয়েছেন কোনো না কোনো একটা কাজের জন্য। তো এরকম Tag Question যে শব্দটা, Tag Question যেটা দেখছো, এরও কোনো না কোনো কারণ আছে, মানে কোনো না কোনো প্রয়োজনীয়তা আছে। না হলে কেন এটা ভাষার মধ্যে আসবে অথবা কেন এটা সাহিত্যের মধ্যে আসবে? তো বন্ধুরা, এটা প্রয়োজনীয়তা বলতে হলে, প্রয়োজনীয়তার কথা বলতে হলে আমি হয়তো বা এভাবে বলবো, সেটা হচ্ছে দেখো, কখনো কখনো আমাদের কারো মনে কষ্ট না দিয়ে আমরা কিছু বাক্য বলতে চাই। যেমন ধরো আমি সরাসরি এই একজনকে প্রশ্ন করলাম যে তুমি তুমি এটা করেছ, তুমি এটা ভেঙেছো, তুমি এটা ভেঙে ফেলেছো। এটা বললে সে যদি ভেঙে থাকে তাহলে সে কোনো জবাব দিবে না, কিন্তু ধরো সে ভাঙে নাই, তখন কিন্তু সে বলল হ্যাঁ কিছু হলেই শুধু আমার নাম বলেন, আমি ভেঙে ফেলেছি, আমি কি দোষ করেছি, কিছু হলেই শুধু আমার নাম বলেন। কিন্তু দেখো আমি কিন্তু কৌশলে একটা প্রশ্ন তাকে করতে পারি, আচ্ছা গ্লাসটা ভেঙে গিয়েছে, গ্লাসটা তুমি ভেঙে ফেলেছিলে না? তো এই যে আমি প্রশ্নটা করলাম, দেখো এই প্রশ্ন করাতে সে যদি ভেঙে না থাকে তাহলে সে বললো না তো আমি তো এটা ভাঙি নাই, আর ভেঙে ফেললো হ্যাঁ আমি এটা ভেঙে ফেলেছি। কিন্তু তুমি একটু নমনীয়ভাবে তাকে প্রশ্নটা করলে, তার মনে কোনো আঘাত করলে না, সরাসরি তাকে আঘাত করলে না, তুমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নটা করলে। এই প্রশ্নের মাধ্যমে তুমি জাস্ট তার সমর্থনটা জেনে আনতে চাচ্ছ। তো এই যে আমরা মানে প্রশ্নটা এমনভাবে করলাম, এই প্রশ্নের উত্তরটা সে স্বভাবতই সুন্দর করেই দিবে। তো এইভাবে করে আমরা মানে এর প্রয়োজনীয়তা খুঁজে পেতে পারি যে ভাষার সৌন্দর্য অথবা কারো মনে কষ্ট না দিয়ে সুন্দরভাবে কোনো বাক্য উপস্থাপন, এটা এটার একটা প্রয়োজনীয়তা। এখানেই শেষ না, এর আরও ব্যাপার আছে। দেখো তোমাদের বলি, সেটা হচ্ছে তোমরা শার্লক হোমসের নাম জানো।
শুনেছো তোমরা। তো শার্লক হোমস কি করতেন? শার্লক হোমস সচরাচর দেখা যেত যে যে ধরনের ব্যাপারগুলো বা কেসগুলো এই আইন আদালতের মাধ্যমে কোনো রেজাল্ট পাওয়া যেত না, সেটা উনি সেই ধরনের কেসগুলো নিয়ে হাতে নিতেন এবং একসময় সেটা একটা রেজাল্ট তিনি এনে দিতেন। বেশিরভাগ সময় তিনি কিন্তু তার সফলতায় পৌঁছে যেতেন। যেমন একটা ধরো ঘটনা যে একটা লোক একটা এই গাড়ি চুরি করেছে। তো এখন যে ভদ্রলোক মানে গাড়িটা চুরি করেছে, যদিও এখানে চুরি টুরি কথা আনার প্রসঙ্গটা আমি এই জন্য আনলাম, মজা করার জন্য, আসলে অন্য কিছু না। একটা গাড়ি সে চুরি করেছে, তো এখন এই গাড়িটা চোর যে, সে বলছে আমি চুরি করি নাই। এখন শার্লক হোমসের সামনে সে লোক এমনভাবে চলছে, এত সুন্দরভাবে ভদ্রভাবে চলছে, কোনোভাবে বোঝারই উপায় নাই সেই যে চুরি করেছে। কিন্তু মানে সে অন্যদেরও বোঝাচ্ছে সে চুরি করেনি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে শার্লক হোমস তাকে বলছে, হ্যাঁ আপনি তো চুরি করেননি, এটা কিভাবে সম্ভব? আপনি এত টাকার মালিক, এত ভদ্র একটা লোক, আপনি কেন একটা সাধারণ গাড়ি আপনি চুরি করবেন? আপনি এরকম দিনে একশোটা গাড়ি কিনতে পারেন। অবাক হয়ে যায় মানুষের চিন্তাধারা এগুলা দেখে। এখন শার্লক হোমস তো ওনাকে এই কথা বলে ওনার মনটাকে অনেক বড় করে দিল। উনি তো ভাবলো যে না যাক, শার্লক হোমস আমাকে মানে সন্দেহ করেনি, আমি বেঁচে গেলাম। কিন্তু কথা বলার ফাঁকে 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 হঠাৎ করে শার্লক হোমস এক সময় বলে ফেললো শার্লক হোমস যে আচ্ছা যাক অসুবিধা নেই, ওই দিন যেদিন চুরি হলো সেদিন যে আপনি এই চাবিটা ঘুরিয়ে যে এই দরজাটা খুললেন, আপনার ওই চাবিটা আপনি কোথায় পেয়েছিলেন? আপনি ওই চাবিটা কার কাছ থেকে নিয়েছেন বলেন তো? হ্যাঁ, যে বা এই চাবিটা কি ওই ড্রয়ারের ইয়ে টেবিলের ওপরে ছিল নাকি এটা নিচে পড়েছিল? তো তখন সে বললো যে কি বলেন আপনি এগুলো, আমি ওই চাবি টেবিলের ওপর থেকে নিলাম কোত্থেকে, আমি তো ওই চাবি ড্রয়ার থেকে নিয়েছি বা নিচে কুড়িয়ে পেয়েছি, হ্যাঁ ও কুড়িয়ে পেয়েছিলাম। বা এমন একটা কথা উনি বলে দিল যে ওই কথাটা বলার সাথে সাথে উনি বাধ্য হয়ে একটা অ্যান্সার দিয়ে ফেললেন এবং ওই অ্যান্সারটার ক্লু ধরে শার্লক হোমস শেষ পর্যন্ত বের করলেন আমার পাশে দাঁড়িয়ে থাকা এই ছদ মানে ভদ্রলোক, ছদ্মবেশী ভদ্রলোকটা আসলেই এটা চুরি করেছে। কিন্তু শার্লক হোমস প্রথমে তার সাথে ভালো ব্যবহার করেছে, তারপর কৌশলে তার মাধ্যমে উত্তর বের করে নিয়ে আসার চেষ্টা করলো। বন্ধুরা, আসলে আমরা যে আজকে Tag Question পড়ছি, এই Tag Question সেই ধরনের একটা ব্যাপার যেটা হচ্ছে কারো মনের মধ্যে থেকে লুকিয়ে থাকা কোশ্চেনগুলোকে পোলাইটলি ভদ্রতার সাথে বের করে নিয়ে আসা। তো এটাও আমরা বলতে পারি এটা এক ধরনের তলব করা হচ্ছে, কারো এই, এই জোর দিয়ে কোনো একটা প্রশ্ন বের করে নিয়ে আসা, একটা এক ধরনের তদন্ত করা অথবা এক ধরনের তলব করা। তার মানে Tag Question আসলে এর প্রয়োজনীয়তা হচ্ছে কোনো তদন্ত করার ক্ষেত্রে অথবা কোনো কিছু তলব করার ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতে পারি। ঠিক আছে, যেমন আমি এখানে বললাম যে রত্না ডাজন্ট ইট ম্যাঙ্গো, হ্যাঁ রত্না আম খায় না। আচ্ছা দেখো অনেক টিচার এখানে হয়তো ম্যাঙ্গোজ লেখার পক্ষপাতী হতে পারেন, হ্যাঁ যে কিন্তু আমি এখানে ম্যাঙ্গো এই কারণেই লিখেছি, এটা নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্যই। এখানে যদি বলতাম Ratna doesn't eat a mango, তখন সেক্ষেত্রে হয়তো আমরা এখানে ম্যাঙ্গো বলতাম, কিন্তু আমি এখানে যে ম্যাঙ্গোজ বললে হয়তো বা বহু বচন বোঝা যেত, সে তো আমই খায় না, সে বেশি আম খাওয়ার তো প্রশ্নই ওঠে না। এই কারণে আমরা এই জায়গার মধ্যে ম্যাঙ্গোজ লিখে নিই। নর্মালি কিন্তু নিয়ম, যখন তোমরা কোনো কিছু আগে আর্টিকেল ব্যবহার না করে কোনো ওয়ার্ড ব্যবহার করবে তখন সেই ওয়ার্ড অবশ্যই প্লুরাল দিতে হবে। কিন্তু খুব ভালোভাবে খেয়াল করে দেখো, এই বেচারি আম খাই না, সেখানে তুমি কিভাবে বলবা রত্না অনেকগুলো আম খায় না? কথাটা কেমন না? উনি তো একটাই একটাও আম খান না, তাহলে আমরা কেন এখানে বহুবচন ব্যবহার করব? তাই বন্ধুরা অনেক একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্যাকরণ অনেক কিছু আমাদের বলে দেয়, কিন্তু ব্যাকরণের কিছু সীমাবদ্ধতা আছে এবং এই সীমাবদ্ধতাগুলো যখন ব্যাকরণকে ভাষায় ব্যবহার করতে জানবে তখনই দেখবে এই সীমাবদ্ধতাগুলো ধরা পড়বে এবং সেখানেই ব্যাকরণের ব্যতিক্রম ব্যাপারগুলো উপস্থাপিত হবে। তো এটা একটু খেয়াল রাখো বন্ধুরা যে কোন কোন ক্ষেত্রে আমরা বহুবচন ব্যবহার করবো না, একটু ধারণা দিলাম তোমাদের। তো আসো আমরা এখন এই জায়গার মধ্যে একটু তদন্ত করার চেষ্টা করি। Ratna doesn't eat mango, does she? Ratna আম খায় না, হ্যাঁ খায় কি? এটা এক ধরনের তদন্ত যে সে যে খায় না এটা আমি জানি, তারপরেও আমরা বলতে চাচ্ছি খায় কি, অর্থাৎ সে কি খায়। তার মানে এটা আমি তদন্ত করে নেওয়ার চেষ্টা করছি যে রত্না মেয়েটা তো আমাকে বলেছিল সে কখনো আম খায় না, কিন্তু এখন তার সামনে আম আপনি কেটে দিয়েছেন, ও আসলে আম খায় কি? তার মানে কি আমি অবাক হয়ে গেলাম, আমাকে বলে সে আম খায় না অথচ দেখি সে আম খাচ্ছে। হয় এটা হতে পারে, নতুবা এমন হতে পারে আপনি কেন ওই মেয়েটাকে আম দিচ্ছেন, ও তো আম খাই না, শুধু শুধু আম দিয়ে কেন সময় নষ্ট করছেন বা তার মনটা খারাপ করে দিচ্ছেন, সে তো এখন বলবে আমি আম খাই না। ওকে, তাহলে কি আমরা Tag কোশ্চেনের মাধ্যমে কোনো একটা জিনিস তদন্ত করাও বুঝতে পারি। ঠিক আছে বন্ধুরা, তাহলে Tag Question কি এবং এর প্রয়োজনীয়তা কি, এটার উত্তর হিসেবে আমরা বলতে বলতে পারি এটা যে Tag Question আসলে কোনো একটা তথ্যকে বের করে আনার জন্য একটা বিশেষ কৌশল, এটা ভাষায় ভাষার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং ভাষাকে কট্টর না করে কাউকে সরাসরি আঘাত না করে একটা উত্তর বের করে নিয়ে আসা, এই হচ্ছে Tag কোশ্চেনের প্রয়োজনীয়তা। ওকে, তো বন্ধুরা আমরা এখন এর পরবর্তী টপিকে চলে যাচ্ছি। এখন আমরা Tag কোশ্চেনের প্রকারভেদ সম্পর্কে জানার চেষ্টা করব। Tag Question কত প্রকার? বন্ধুরা একটু আগে আমরা যে উদাহরণগুলো দেখেছি এই উদাহরণগুলোর মাধ্যমে আমরা বের করে ফেলবো Tag Question কত প্রকার, কারণ অত নতুন আর উদাহরণ লিখে সময় নষ্ট করতে চাচ্ছি না, একটা জিনিস দিয়েই অনেক কিছু শেখা যায়, সেক্ষেত্রে আমরা এটাই হয়তোবা বেছে নিয়েছি। আচ্ছা আসো, আমরা এখানে লিখেছি প্রথম বাক্যে Shikha is honest isn't she, দ্বিতীয় বাক্যে বলেছি Afzal goes to school doesn't he. তারপরের বাক্য, এই দুটা বাক্যে খেয়াল করে দেখো শিখা is honest এটা একটা হ্যাঁবোধক বাক্য এবং আফজাল গোজ টু স্কুল এটা কি একটা হ্যাঁবোধক বাক্য। তাহলে এখানে এই দুইটা বাক্যই হচ্ছে হ্যাঁবোধক। আচ্ছা বন্ধুরা একটুখানি তোমরা খেয়াল করে দেখো যে এই মানে দুইটা বাক্যে ডান দিকে যেই ইয়ে দেয়া আছে, অর্থাৎ মানে Tag কোশ্চেনগুলো দেয়া আছে, এখানে দেয়া আছে ইজন্ট she এবং এখানে দেয়া আছে ডাজন্ট she. খুব ভালোভাবে খেয়াল করো, এখানে ইজের সাথে একটা নট যুক্ত হয়ে সংক্ষেপে ইজেন্ট হয়েছে এবং ডাজের সাথে একটা নট যুক্ত হয়ে সংক্ষেপে ডাজন্ট হয়েছে। এই ইজেন্ট ডাজন্ট এগুলো কিভাবে হলো এগুলো নিয়ে আমরা আবার একটু পরে আলোচনা করব। এখন তুমি মনে রাখো is plus not কি isn't, does plus not is equals to কি ডাজন্ট। আচ্ছা যাক।